আসসালামু আলাইকুম। ইসবগুলের ভুসি তো সবাই দেখেছেন বা খেয়েছেন। ইসবগুলের দানা কি কখনো দেখেছেন বা খেয়েছেন? আজ আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য ইসবগুলের দানা। এই ইসবগুলের দানা খুবই উপকারী। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, ডায়রিয়া ও আমাশয়ের জন্য খুবই উপকারী। পেটের বিভিন্ন জ্বালা পোড়া ও গ্যাস্ট্রিকের সমস্যাও সমাধান করতে পারে এই ইসবগুলের দানা। তাছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ওজন নিয়ন্ত্রণ এরকম নানা সমস্যার সমাধান করে থাকে এই ইসবগুলের দানা, যা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। এটি খাওয়ার নিয়ম হলো আপনি বিভিন্ন সালাদ বা অন্যান্য খাবারের সাথেও মিশিয়ে খেতে পারেন, অথবা এক চামচ ইসবগুল দানা কুসুম গরম পানির সাথে মিশিয়েও খেতে পারেন। এই অসাধারণ ইসবগুলের দানাটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের website W W dot Padma Bazar dot com. আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।